ক্রিকেটকে বলা হতো ভদ্রলোকের খেলা। একসময় ছিল তার বিশাল ঐতিহ্য, কিন্তু বর্তমানে ক্রিকেট হয়ে উঠেছে টাকা উপার্জনের অন্যতম মাধ্যম। একসময় ছিল শুধু Test Cricket, এরপর এলো ওয়ানডে ক্রিকেট, তারপর ক্রিকেট ব্যাকরণের মৃত্যু ঘটিয়ে আসলো টি টোয়েন্টি। এছাড়া সম্প্রতি আরও কিছু ফরম্যাটে খেলা হয় ক্রিকেট। তবে আন্তর্জাতিক ক্রিকেটে স্বীকৃত সংস্করণ হল টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি। অবাক করা বিষয় হল, এবার T-10 Cricket আন্তর্জাতিক স্বীকৃতি চাওয়া হচ্ছে। International Cricket Council ICC র কাছে টি টেনের আন্তর্জাতিক স্বীকৃতি চেয়েছে দুটি পূর্ণ সদস্য দেশ। ICC র সর্বশেষ বোর্ড মিটিংয়ে এ বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। ICC সদস্য দেশগুলোর সকলের সমর্থন না পাওয়ায় আপাতত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ভবিষ্যতে যদি এই বিষয়ে আরও সমর্থন আসে, তাহলে বিষয়টি আবারও বিবেচনা করা হবে। কেন তিনটি সংস্করণ থাকার পরও টি টেনের আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের চেষ্টা চলছে, তা বোঝা অবশ্য কঠিন কিছু নয়। এই সংস্করণ প্রসার বাড়লে উন্মুক্ত হবে অর্থ উপার্জনের নতুন আরও একটি দিগন্ত। বর্তমানে অর্থ উপার্জনের প্রায় পুরোটাই দখল করে রেখেছে T20 Cricket. এর পাশাপাশি যদি টি টেনেরও উত্থান হয়, তাহলে এই দুই সংস্করণ হয়ে উঠবে অর্থ উপার্জনের সোনার খনি। তাই বলা যায়, ক্রিকেট এখন আর খেলার মধ্যে সীমাবদ্ধ নেই। এখন অর্থ উপার্জনের মাধ্যম হয়ে উঠছে ক্রিকেট। ভবিষ্যতে হয়তো টি টেনের মাধ্যমে ধ্বংসের মুখে চলে যাবে ক্রিকেটের ঐতিহ্য।